কাঁটাযুক্ত মাছের পিঠের মাছ আসলে অনেকে খেতে পারেন না কাটার জন্য। এখানে আমি নিয়েছি রুই মাছ, রুই মাছের চাটনি বানাবো। আর দিয়েছি এখানে পানি, চুলায় বসিয়ে দিয়েছি পানি দিয়ে মাছের মধ্যে। আর দিয়েছি হলুদ একটা সুন্দর কালারের জন্য। এখন নেড়ে চেড়ে দিচ্ছি। এখন ঢাকনা লাগিয়ে রান্না করব, সিদ্ধ করে নেব। কিছুক্ষণ রান্না করে যখন সিদ্ধ হয়ে যায় এখন মাছগুলো আমি তুলে নিব। দেখুন মাছগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিচ্ছি। এখন একটা স্ট্রেনার নিয়েছি পানি জড়ানোর জন্য। আর যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি কাঁটা বেছে নিব। দেখুন কাঁটাগুলো আমি বেছে নিচ্ছি। এভাবে চাটনি বানিয়ে দিলে আসলে ছোটো বড় সবাই খুব সহজে খেয়ে নেবে, আর খেতেও কিন্তু দারুণ মজার হয় এই চাটনি। দেখুন আমার কাঁটা বেছে নিয়েছি মাছের। যে কোনো মাছ দিয়ে চাটনি বানানো যায়। এখন চুলায় পাতিল বসিয়ে দিয়েছি, আর পাতিল গরম হয়ে গিয়েছে, দিয়েছি সরিষার তেল, দিয়েছি একটু বেশি করে পেঁয়াজ, একটু বেশি করে পেঁয়াজ দিতে হবে এই চাটনির মধ্যে। দিয়েছি কাঁচামরিচ, কাঁচামরিচ একটু বেশি করে দিয়েছি। দিচ্ছি স্বাদ মতো লবণ। নেড়ে চেড়ে এখন কিছুক্ষণ পেঁয়াজটা ভেজে নিব। কিছুক্ষণ রান্না করে পেঁয়াজটা যখন ভাজা হয়ে যায় তখন দিয়ে দিব গুঁড়া মশলা। এখানে দিয়েছি আধা চামচ মরিচের গুঁড়া, কাঁচামরিচ দেওয়া হয়েছে সেজন্য মরিচ গুঁড়া মরিচ অল্প করে দিয়েছি। আর দিয়েছি হলুদ এক চামচ, দিচ্ছি পাঁচফোড়ন। এখন নেড়ে চেড়ে দিচ্ছি।
কিছুক্ষণ কষিয়ে নিয়ে মশলাকে এখন দিয়ে দিব মাছ। এখন নেড়ে চেড়ে দিচ্ছি মাছ দিয়ে। এভাবে ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দিয়ে এখন ঢাকনা লাগিয়ে কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ রান্না করে আবার নেড়ে চেড়ে দিচ্ছি। এখন ঢাকনা লাগিয়ে আরও কিছুক্ষণ রান্না করেছি, আবার নেড়ে চেড়ে দিচ্ছি। কিছুক্ষণ রান্না করে এখন দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ কুচি। এভাবে কাঁচা পেঁয়াজ কুচি দিলে আসলে খেতে খুব মজা হয়। আর দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রসটা যে কোনো ভর্তার মধ্যে আসলে মাছের ভর্তার মধ্যে খেতে কিন্তু খুব ভালো লাগে। দিয়ে এখন নেড়ে চেড়ে দিচ্ছি লেবুর রস দিয়ে। এখন ঢাকনা লাগিয়ে কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ রান্না করার পর আবার নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আর একটু সরিষার তেল, আর দিয়ে দিচ্ছি ধনিয়ার পাতা। এখন নেড়ে চেড়ে দিচ্ছি ধনিয়ার পাতা দিয়ে। আমার চাটনি হয়ে গিয়েছে। এখন আমি আস্তে আস্তে আরও কিছুক্ষণ রান্না করে চুলাটা অফ করে নিব। এখন ঢাকনা লাগিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। আরও কিছুক্ষণ রান্না করে দেখুন আমার চাটনি, রুই মাছের চাটনি রেডি হয়ে গিয়েছে। খুব মজাদার একটা চাটনি। এখন আমি চুলাটা অফ করে নিয়েছি। দেখুন ডিশে নেওয়ার পর কতটা মজাদার হয়েছে।
কাটা হলে আসলে মাছকে খাওয়াই যায় না, কাঁটাযুক্ত মাছ। এভাবে চাটনি বানিয়ে খেলে কিন্তু দারুণ লাগবে, আর কাটার কোনো ভয় থাকবে না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।